নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সম্মানিত দর্শক, কাছে এবং দূরে যে যেখান থেকে দেখছি, মাদ্রাসা ফাতিমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং মারকাজুল ফুরকান ইন্টারন্যাশনাল মাদ্রাসা, পূর্ব রসুলপুর আট নং রোড, রনি মার্কেটের পূর্ব দিকে, কামরাঙ্গীরচর, ঢাকা এর দাওয়াতি স্টুডিও থেকে রমজানুল মোবারককে সামনে রেখে আমরা রোজা সংক্রান্ত একটি মাসাইল আলোচনা করতেছি। অনেকেই আমাদের কাছে জানতে চান যে রোজা রেখে ঢুস ব্যবহার করা যাবে কিনা। আসলে সম্মানিত দর্শক, আমরা সকলেই জানি ঢুস এটা মলদ্বারের মাধ্যমে দেহের ভিতরে প্রবেশ করানো হয়, আর আর ঢুস যে মলদ্বারের ভিতর দিয়ে প্রবেশ করানো হয়, মলদ্বার দিয়ে কোনো কিছু বের হওয়া বা প্রবেশ করানো এটা রোজা ভঙ্গ হওয়ার একটা গ্রহণযোগ্য স্থান। এজন্য রমজানুল মুবারকের রোজা রেখে বা যে কোনো ধরনের রোজা রেখে যদি মলদ্বার দিয়ে ঢুস লাগানো হয় তাহলে রোজা ভেঙে যাবে।